Hello viewers, welcome to my channel. আজ আমি হাজির হয়েছি জিভে জল আনা স্বাদে ফুলকপির রোস্টের রেসিপি নিয়ে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই ফুলকপির রোস্ট স্বাদে কিন্তু অসাধারণ হয়। লুচি, পরোটা, প্লেন রাইস কিংবা পোলাও সব কিছুর সাথে সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আমি একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি যাতে ভালো করে সেদ্ধও হয়ে যায়। তো ডুমো ডুমো করে কাটার পরে আমি কিন্তু ফুলকপিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ফুলকপির মধ্যে ছোট ছোট কিন্তু অনেক পোকা থাকে, সেই জন্য এগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। জলটা আমি বেশ করে কিন্তু ফুটিয়ে নিয়েছি। এটা আমি কিন্তু নুন দিয়ে জলটাকে আমি ফুটিয়ে নেব। জলের মধ্যে নুন দিয়ে দিলাম। এবার কি করব, গ্যাসটাকে কিন্তু আমি বন্ধ করে দেব, কারণ ফুলকপি তো গ্যাসটা যদি জ্বালানো থাকে তাহলে জলটা বেশি ফুটলে কিন্তু ফুলকপিটা নরম হয়ে যাবে। সেই জন্য গ্যাসটা আমি বন্ধ করে দিয়ে ফুলকপিটাকে আমি গরম জলের মধ্যে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। তাহলে কি হবে, ভাপে খানিকটা ফুলকপিগুলো নরম হয়ে যাবে আর ভেতরে যদি কোনো পোকা জীবাণু থাকে সেগুলো কিন্তু ওই নুন জলে কিন্তু মরে যাবে। এবার আমি কি করলাম, একটা ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দিলাম। সেই সময় আমি একটা সুন্দর মশলা বানিয়ে নেব। মশলাটা হচ্ছে হাফ কাপ দই। দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। তাহলে কি হবে, এর মধ্যে কোনো লাম্পস থাকবে না। এই দইয়ের মধ্যে আমি দিয়ে দেব একে একে গুঁড়ো মশলা, যেমন লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, ধনে, লাল লঙ্কা আর হলুদ। দেওয়ার পরে আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে এই মশলাটাকে যখন আমি গুলে নেব পেস্টটাকে, তখন কিন্তু আমি সামান্য চিনিও দিয়ে দেব। এর স্বাদটা অন্যরকম একটু হয়ে যাবে নুন চিনির মিশ্রণে। এবার একটু জল লাগবে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম, কারণ ওটা একটু পেস্টটা পুরু হয়ে গিয়েছিলো। এবার সুন্দর করে ফেটিয়ে রাখতে গেলে একটু জল না দিলে ওটা স্মুথ হবে না। তো স্মুথ আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দেব দশ পনেরোটা মতো কাজু বাদাম আর দু চামচ মতো চাল মগজ বাটা এই দইটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মশলাটা আমি মিশিয়ে নেব। মশলাটা মেশানোর পরে এদিকে কিন্তু আমার কপিটা নরম হয়ে এসেছে। ঢাকনা খুলে আমি কপিগুলোকে সমস্ত জল থেকে ছেঁকে নেব। একে একে ছেঁকে নিয়ে আমি একটা পাত্রে রেখে দেব। সবগুলো মোটামুটি আমি তুলে নিচ্ছি, তাহলে খুব নরমও হয়ে যায়নি, আবার এর ভেতরে যদি কোনো জীবাণু থাকে সেগুলো কিন্তু মরে যাবে, যেহেতু নুন জল দিয়ে ফোটানো হয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দেব। দিয়ে যে ফুলকপিগুলো আমি জল থেকে তুলে রেখেছি হাফ বয়েল করে, সেগুলো কিন্তু আমি ভেজে নেব। আমি কিন্তু এখন নুন দিচ্ছি না, যেহেতু নুন দিয়ে আমি ফুটিয়েছি, মোটামুটি নুন ওর হয়ে আছে। এবার আমি কিন্তু এটাকে খুব লাল করব না, কিন্তু হালকা লাল করে কিন্তু আমি এগুলোকে নেব। তো দেখুন মোটামুটি আমার কিন্তু কালার এসে গেছে। এবার কিন্তু আমি এগুলোকে তুলে নেব। তো আমার সবগুলো কিন্তু হালকা হালকা করে রং ধরে গেছে, আমি কিন্তু সবগুলো এবার তুলে নিচ্ছি। তো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, ভাজা আমার মোটামুটি কমপ্লিট। এবার আমি কি করব, যে ভাজা ফুলকপিগুলোকে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেইটার মধ্যে আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। তো আমি পাঁচ মিনিট ভিজিয়ে রেখে ঢাকা দিয়ে দিলাম। ওইদিকে আমি আবার কড়াইয়ের মধ্যে ফুলকপি ভাজার তো অল্প তেল ছিল, আরেকটুখানি ওতে আমি ঘি দিয়ে দিলাম। নিরামিষ রান্নার সবসময় ঘি গরম মশলা দিলে খুবই টেস্টি হয়। তো আমি এতে দিচ্ছি আমি মরিচ। আপনাদের যদি মরিচ না থাকে তাহলে আপনারা জিরেও দিয়ে দিতে পারেন, যেটা আমরা রোজকার ইউজ করি। এবার আমি দিচ্ছি গরম মশলা। আমি এলাচগুলোকে মুখ ফাটিয়ে দিলাম, দুটো তেজপাতা, আর দিচ্ছি পাঁচটা ছটা মতো লবঙ্গ, কিছু দারচিনি। যেই আমার ফোড়নটা হয়ে গেছে তারপর আমি দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিলাম। কষানোর পরে যে মশলাটা আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এবার ঢেলে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি কিন্তু ওটাকে এবার কষিয়ে নেব ওই মশলাটার সাথে। আর যে বাটিতে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়েও একটু আমি জল দিয়ে দিলাম। একটু জল তো দিতেই হবে, কারণ ওটাকে ফুটতে হবে। তো এবার কাঁচা লঙ্কা আমি মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়ে দিয়েছি। এবার আমার এখনও জলটা কিন্তু আছে, এই জলটাতে কিন্তু আরেকটু ওটা সেদ্ধ হবে। কপির যে ডান্ডাগুলো আছে ওইগুলো এখন একটু শক্ত আছে, ওই জন্য আমি ঢাকা চাপা দিয়ে একটু একটু করে কিন্তু হালকা আঁচে কিন্তু আমি বয়েল করে নিচ্ছি। এবার মোটামুটি আমার হয়ে এসেছে। আমি ওপর থেকে লাস্ট টাইমে আমি গরম মশলা দিয়ে দিলাম। আর এই ঝোলটা যে আছে এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে দেব, তাহলে ওটা আরামসে ঢিমে আছে, ওটা কিন্তু একটু আমার বয়েল হবে। তো মোটামুটি আমার হয়ে এসেছে, হতে খুব বেশি লাগে না, জোগাড় হয়ে থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ঝোলটাও কিন্তু মরে এসেছে। মোটামুটি আমার কিন্তু রান্না কমপ্লিট। এবার আমি কিন্তু আঁচটাকে কমিয়ে কমিয়ে এর যে একটু জুস ভাব আছে ওটাকে আমি আরেকটু কমিয়ে দেব, ওই জন্য আঁচটাকে আমি হালকা করে দিয়েছি। তো মোটামুটি আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নেওয়ার পরে মেয়েকে বললাম দেখ তো কেমন খেতে হয়েছে, তা বললো হ্যাঁ খুব টেস্টি হয়েছে। তো আমার রান্না কমপ্লিট। আমি প্লেটের মধ্যে এবার তুলে নিচ্ছি। নিয়ে এবার গরম গরম রুটির সাথে আমি সার্ভ করে দেব। তো বন্ধুরা, আমার আজকের ফুলকপি রোস্ট দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুস্বাদু হয়েছে। আর গ্রেভিটাও একদম মাখো মাখো হয়েছে, আর একটা ফুলকপিও কিন্তু ভেঙে যায়নি, আর সুসেদ্ধও হয়েছে। আশা করছি আপনাদের ফুলকপির রোস্ট ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।